রাজনগরের প্রাচীন ঐতিহ্যবাহী মালিপাড়ার সিদ্ধেশ্বরী মন্দিরে এবারও কালী পুজোয় ব্যস্ততা। প্রতি বছরের মতো এবছরও ঐতিহাসিক কেন্দ্র রাজনগরের প্রাচীন ঐতিহ্যবাহী মালিপাড়ার সিদ্ধেশ্বরী মন্দিরে কালী পুজো উপলক্ষে সেবায়িত পুরোহিত, ভক্ত ও বাসিন্দাদের মধ্যে ব্যস্ততা তুঙ্গে। প্রাচীন এই মন্দিরটির সঙ্গে অতীতের বহু ইতিহাস, ঘটনা, কাহিনী জড়িয়ে, সেই সাথে রাজাদের প্রসঙ্গও উঠে আসে মন্দিরের প্রতিষ্ঠার কথা উঠে আসলে। এবারও অসংখ্য ভক্ত দর্শনার্থী মন্দিরে পুজো দিতে, মন্দির দর্শন করতে ভিড় জমাবেন তা বলাই যায়। আয়োজকরা বলেন, কালী পুজো উপলক্ষে মন্দির চত্বরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও আয়োজিত হবে। বিভিন্ন শ্রেণীর বিভিন্ন স্তরের মানুষ ও ভক্তবৃন্দের সহযোগিতায় সুষ্ঠুভাবেই সবকিছু পরিচালিত হচ্ছে। প্রতিমা নিরঞ্জনের দিনও সকলের উপস্থিতি ও উৎসাহ থাকে যথেষ্ট, এমনটাই জানান সেবায়ত পরিবার ও ভক্তদের পক্ষে কয়েকজন। কিছু ক্ষেত্রে এখানে সম্প্রীতির বিষয়ও চোখে পড়ে। বছরের অন্যান্য সময়েও বাইরে থেকে অনেকে আসেন প্রাচীন এই মন্দির দর্শনে, এমনটাই জানান মন্দির কর্তৃপক্ষ। বীরভূমের রাজনগর মালিপাড়া থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, রাজনগরের যে আহ, ঐতিহ্যবাহী একটি মন্দির রয়েছে রাজনগর মালিপাড়ায়, সিদ্ধেশ্বরী মন্দির, আহ, সেই সিদ্ধেশ্বরী মন্দিরে এবারও পুজো, ধর্মীয় অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান আহ, এবার রয়েছে, আহ, সে বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আমরা একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
হ্যাঁ, আমাদের এই সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির বহু প্রাচীন এবং এর পেছনে অনেক ইতিহাস, পূর্ব ইতিহাস জড়িয়ে আছে।
জড়িয়ে আছে।
হ্যাঁ,
আমাদের এই পূজা মানে হিন্দু মুসলমান সবারই মায়ের দর্শন করতে আসে, মাকে মাকে ভক্তিও করে।
হুম
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসে এবং লোকের সমাগম প্রচুর হয়।
এবারও সুষ্ঠুভাবে আহ, সম্পন্ন হবে বলে মনে করছেন?
হ্যাঁ, এবারে সুষ্ঠুভাবে হয়। হ্যাঁ, যাতে আমাদের মানে গ্রামের মানুষরাও ভালো, সবাই সহযোগিতাও করে। হ্যাঁ, বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়,
পুজোর পাশাপাশি অনুষ্ঠানও হবে। আচ্ছা,
অনুষ্ঠানও হয় এবং সব লোকও আসে দেখতে এবং মায়ের পুজোও ভালোভাবে চলে।
হুম হুম আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপক চক্রবর্তী।
আচ্ছা,
হ্যাঁ, আর এইভাবেই যেমন আমাদের কোনো দিন অসুবিধা হয় নাই, চলে যাচ্ছে।
হুম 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 এবারেও সব কিছু ঠিকভাবেই হবে।
হ্যাঁ, ঠিকভাবে চলে যাচ্ছে, যাতে আমরা ভালোভাবে করতে পারি এই জন্যে গ্রামবৃন্দকে আমরা সহযোগিতা জানাই এবং আমাদের যে পুরোহিতরা আছে তারাও আমাদের সমস্ত কাজ পরিচালনা করে।
ঠিক আছে, ধন্যবাদ। হুম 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 ঠিক আছে,
মা আমাদের খুব কৃপা, হ্যাঁ, এবং সুষ্ঠুভাবে যেন পরিচালনা করতে পারি এটাই আমি।
ধন্যবাদ। আমরা মিডিয়ার পক্ষ থেকে জানতে চাইছি যে আপনার আহ, রাজনগরের যে অন্যতম একটি ঐতিহ্যবাহী আহ, মন্দির সিদ্ধেশ্বরী মন্দির, যেটি রাজনগর মালিপাড়ায় অবস্থিত, আহ, সেটি পুজো সহ বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলোর পরিকল্পনা এবারও নিয়েছেন, তো এখনও পর্যন্ত সব কিছু প্রস্তুতি তুঙ্গে এবং সুষ্ঠুভাবেই হবে বলে মনে করছেন।
এখনও পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমরা আশা করছি এই মায়ের আজকেই মায়ের পূজা তাতে সুষ্ঠুভাবে হবে এবং মায়ের এখানে তিন দিন পূজা, একদিন মাঝে আতপ থাকে, তারপর দিন বিসর্জন হয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ঠিক ঠিক।
আর মাঝের দিনে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে
হুম হুম সেগুলো এই মন্দির চত্বরেই হবে।
তাতে সব এবং হ্যাঁ, আর এই সর্বধর্মের মানুষ এখানে যোগদান করে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ।